লক্ষ শহীদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, আমরা সে সমস্ত আমাদের উত্তরাধিকারের জন্য দোয়া কামনা করছি। আমরা বলছি আল্লাহুম্মা আমিন।
বুধবার বাদ আসরের পরেই অনুষ্ঠিত হয় নীলফামারী সরকারি কলেজ ছাত্র শিবিরের আয়োজনে শীতকালীন পিঠা উৎসব। এতে অংশগ্রহণ করে নীলফামারী সরকারি কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রসহ ইসলামী ছাত্র শিবিরের কর্মী ও সদস্যবৃন্দ। এতে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির নীলফামারী জেলা শাখার সাবেক সভাপতি।
ক্রীড়াঙ্গন সেখানে দলীয়করণ করেছিল, কি করে নাই? আমরা জানি আমাদের দেশের সম্পদ ছিল মাশরাফি বিন মর্তুজা, সাকিব আল হাসান, দেশের সম্পদ, সারা বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার ছিল, ছিল কি না?
শহর শাখার সভাপতি শফিকুল ইসলাম সহ অন্যান্য ব্যক্তিবর্গ।
দোয়া পেশ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 1977 সাল থেকে 2024-এর এই সময় পর্যন্ত 234 জন ভাই।
তবে শীতকালীন পিঠা উৎসব সকলের কাছে একটি জনপ্রিয় এবং মজার বিষয়। এখানে সকল প্রকার পিঠা দেখা মেলে এবং সকল প্রকার পিঠার উপস্থিতি লক্ষণীয়, চোখে পড়ার মতো।
সারা বিশ্বে তাকে চিনত সাকিব আল হাসানকে, কিন্তু যখন খেলাধুলাতে দলীয়করণ শুরু করলো, সাকিব আল হাসান তখন হয়ে গিয়েছিল একটা দলের, কি বলেন, সবাই কি তখন সাকিবকে সেভাবে আগের মতো ভালোবাসতো, শ্রদ্ধা করতো? করতো।
Omar Faruk, Nilphamari Top News, Nilphamari.